আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকবেন, আপনাদেরকে পুরো মাজার এবং মাজারের চারপাশটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়েমেন থেকে আগত ছিলেন বলে জানা যায়। তেরোশো তিন খ্রিস্টাব্দে তিনি তার তিনশো ষাট জন সাথী সহ sylhet আগমন করেন এবং হিন্দু রাজা গৌড়গোবিন্দের সঙ্গে যুদ্ধ করে ইসলাম প্রচারের পথ সুগম করেন। তার আধ্যাত্মিক প্রভাব ও শিক্ষা sylhet সহ তার অঞ্চলে ইসলাম বিস্তারে সহায়ক হয়। পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকুন, পুরো মাজার এবং মাজারের চারপাশটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা সিলেটের হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার এখনো পরিদর্শন করেননি তাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকবেন, অবশ্যই পুরো পুরো একটা ধারণা আপনারা মাজার সম্পর্কে পেয়ে যাবেন। মাজারে প্রচুর দর্শনার্থী, প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী মাজার জিয়ারত করতে আসেন। জালালি কবুতর আমরা দেখতে পাচ্ছি। মানুষজন যারা মাজারে ঘুরতে আসে তারা এই যে ধান চাল এরকম কবুতরকে খাইতে দেয়, এগুলোকে আসলে জালালি কবুতর বলা হয়। ইতিহাস থেকে আমরা জানতে পারি নিজামুদ্দিন আউলিয়া সুরমা বর্ণের এক জোড়া কবুতর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইকে হাদিয়া হিসাবে দেন এবং ওই কবুতর থেকেই আসলে এটার প্রচার বিস্তার প্রসার ঘটেছে। সে এগুলোকে এখন মূলত জালালি কবুতর হিসেবে সবাই জানে। মাজারের পাশে একটি ঘরে তিনটা বিশাল বিশাল আহ পাতিল আমরা দেখতে পাচ্ছি। এখানে মানুষ আসলে আহ নিজেদের ইচ্ছা ইচ্ছা হইলে টাকা পয়সা দান করে এবং তার পাশেই আমরা দেখতে পাচ্ছি যারা মাজারে আসেন তারা উম খিচুড়ি রান্না করে, সিন্নি সালাদ রান্না করে মানুষকে খাওয়ান। এটা হচ্ছে ওই জায়গাটা। খুব সুন্দর ব্যবস্থা রান্না করার, কোনো সমস্যা হয় না। অনেকে গরু খাসি মুরগি নিয়ে এখানে সিন্নি সালাদ রান্না করে মানুষদেরকে খাওয়ান এবং নিজেরাও খান। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থী মাজার ভিজিট করার জন্য আসে, অনেকে বিভিন্ন ধরনের মানত করার জন্য আসে, অনেকে মাজার জিয়ারত করার জন্য আসে, নামাজ পড়ার জন্য আসে। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী মাজারে আসেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অবশ্যই। এটা হচ্ছে অজুর জায়গা, এখানে আপনার হচ্ছে মুসল্লিরা অজু করে নামাজ পড়ে। পাশে আমরা দেখতে পাচ্ছি কিছু মানুষ কে কোন উদ্দেশ্য নিয়ে মাজারে আসেন এটা আসলে বলা মুশকিল, কারণ মানুষের মনের ব্যাপার তো আসলে বোঝা যায় না। এখানে অনেক পাগল মুর্শিদের দেখা পাবেন আপনি, ফকির মিসকিন অনেক দেখা পাবেন। এরা সবাই আপনার কাছে অনেকে অনেক সময় আসবে, টাকা চাবে, আবার অনেকে টাকাও চাবে না, চুপচাপ বসে থাকবে, কেউ শুয়ে আছে। এটা একটা এতিমখানা, মাজারের পাশে একটা এতিমখানা। মাজারের পাশে আপনারা দেখতে পাবেন কবরস্থান, যেই কবরস্থানে আহ অকাল প্রয়াত সালমান শাহ ঘুমিয়ে আছেন। তার কবরও আপনাদেরকে আমরা দেখাবো। আমরা এখন যাচ্ছি মাজারের পেছন সাইডে। এই মাজারের পেছন সাইডে কিছু বিশেষত্ব আছে, আপনারা দেখতে পাবেন, দেখলে আপনাদের ভালো লাগবে। মাজারকে কেন্দ্র করে প্রচুর ব্যবসায়ী তাদের দোকানপাট চালিয়ে যাচ্ছে। অনেকে মোমবাতির বিজনেস করে, বাতাসার বিজনেস করে, আরো অনেক টুপি মানে তসবি সবকিছু মিলিয়ে অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু কিনতেও পারবেন এখানে এসে। Hazrat Shahjalal রহমাতুল্লাহ ছিলেন একজন প্রখ্যাত সুফি সাধক ও ইসলাম প্রচারক। তিনি মূলত তেরোশো শতাব্দীতে বাংলাদেশে ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার মাজারটি বাংলাদেশের সিলেটে শহরে অবস্থিত এবং এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ঐতিহাসিক স্থান হিসেবে পরিগণিত করা হয়। মাজারে অসংখ্য দর্শনার্থী, হাজার হাজার মানুষ প্রতিদিন মাজার জিয়ারত করার জন্য আসেন, ঘুরতে আসেন, দেখতে আসেন। মাজারের পাশে একটি পুকুর রয়েছে, সেই পুকুরে বিশাল বিশাল গজার মাছ আমরা দেখতে পাবো। এখানকার ঘুরতে আসা দর্শনার্থীরা এই গজার মাছদেরকে খাওয়ার জন্য ছোট ছোট মাছ কিনে দেয়, মাছ কিনে খাওয়ান। প্রচুর মাছ, অসংখ্য মাছ এখানে দেখা যায়, বিশাল বিশাল গজার মাছ। এবং মাছগুলো এত বড় আসলে না দেখলে আসলে বোঝা যাবে না। এবং প্রচুর মানুষ এদেরকে ছোট ছোট মাছ খাওয়ায়। পাশেই একটা দোকান থেকে ছোট ছোট মাছ কিনে খাওয়ায়, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, এরকম করে করে মানুষ তাদেরকে খাবার খাওয়ায়। শাহজালাল রহমতুল্লাহ ভারতীয় উপমহাদেশের বিখ্যাত একজন সুফি দরবেশ। তার পুরো নাম শেখ শাহ জালাল কুনিয়াত মুজাররদ। সাতশো তিন হিজরি মোতাবেক তেরোশো তিন খ্রিস্টাব্দে বত্রিশ বছর বয়সে ইসলাম প্রচারের লক্ষ্যে বাংলাদেশের sylhet অঞ্চলে এসে ছিলেন বলে ধারণা করা যায়। তার sylhet আগমনের সময়কালে নিয়ে যদিও বিভিন্ন মতামত রয়েছে, হযরত শাহজালালের মাজার সিলেটের অন্যতম। তার সিলেটের মধ্যখানে টিলার উপরে চিরনিদ্রায় শায়িত আছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। এর মাজার জিয়ারতের জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিনই ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ sylhet আসেন। শাহজালাল চরণ স্পর্শ পাওয়ার কারণেই সিলেটকে অনেকেই পটভূমি হিসেবে অভিহিত করেন। Hazrat Shahjalal রহমতুল্লাহ একজন বিখ্যাত দরবেশ ও পীর। তাকে অলিকুলের শিরোনামী হিসেবে আখ্যায়িত করা হয়। sylhet অঞ্চলে তার মাধ্যমেই ইসলাম প্রসার ঘটে। সিলেটের প্রথম মুসলমান শেখ বুরহানুদ্দিনের উপর রাজা গৌর গোবিন্দের অত্যাচার এবং এবং এর প্রেক্ষিতেই হযরত শাহজালাল তার সফর সঙ্গী তিনশো ষাট আউলিয়া নিয়ে sylhet আগমনের ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। আমরা এখন সালমান শাহর কবর দেখতে পাচ্ছি। চিরনিদ্রায় শায়িত আছে নায়ক সালমান শাহ, যিনি উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করেন এবং মারা যান ছয় সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই। মাজার থেকে নিচে নামতেই আপনি বিশাল একটা ছোটখাটো একটা মাঠ দেখতে পাবেন, যেখানে অসংখ্য মানুষ, অসংখ্য দর্শনার্থী দেখতে পাবেন। মাজারের পরিবেশটা অনেক সুন্দর। পুরো সিলেটবাসী এটাকে পবিত্র স্থান হিসেবে আখ্যায়িত করে। এখানে জুতা রেখে যাওয়ার বিশেষ এক ব্যবস্থা আছে, প্রতি জুতা পাঁচ টাকা করে। এই মানুষটি প্রতি সপ্তাহে একবার করে মাজারে আসেন এবং মাজার জিয়ারত করে যান। প্রতি সপ্তাহে একবার আসেন। অসংখ্য পুরুষ মহিলা মাজার ভিজিট করতে আসেন। যার যার মনের বাসনা, মনের ইচ্ছা, মানত সবকিছু মিলিয়ে সবাই এখানে আসেন। এবং হাজার হাজার কবুতর, ঝাঁকে ঝাঁকে কবুতর কিছুক্ষণ পরপরই দেখা যায়। বাৎসরিক ওরস শরীফ মে মাসের আঠারো এবং উনিশ তারিখ থেকে শুরু হবে। রবিবার এবং সোমবার দুই দিন ওরস হবে। আপনারা সবাই আমন্ত্রিত। মাজারের পাশেই দেখতে পাবেন এরকম অনেকেই শুয়ে আছে, বসে আছে। আসলে মূলত মাজারে গেলে যা দেখা যায় আর কি।
মাজার থেকে বের হয়ে আপনি অসংখ্য বিল্ডিং দেখতে পাবেন, যেগুলো আসলে আবাসিক হোটেল। আমরা যারা সিলেটের বাইরে থেকে আসি বা যারা সিলেটের বাইরে থেকে মাজার জিয়ারতের উদ্দেশ্যে আসবেন, তারা নিশ্চিন্তে আসতে পারেন। আসলে এখানে প্রচুর আবাসিক হোটেল আছে, আপনারা নিশ্চিন্তে এসে এখানে থাকতে পারবেন। থাকার জন্য কোনো সমস্যা হবে না, কোনো না কোনো একটা হোটেল পেয়েই যাবেন। এইটুকু জায়গার মধ্যে একশো প্লাস আপনার আবাসিক হোটেল পাবেন। এবং আশেপাশের দোকানগুলোতে সবসময় আপনি দেখবেন তসবি, টুপি, আতর বা বিভিন্ন আচার, বিভিন্ন খাদ্য সামগ্রী এখানে পাওয়া যাবে। মাজার কেন্দ্রিক এলাকাগুলো তাদের মূল ব্যবসায়ী হচ্ছে হোটেল এবং হচ্ছে আতর, তসবি, টুপি এগুলোর ব্যবসা। এবং সাথে সেই সাথে আপনি হচ্ছে আহ অসংখ্য ভালো মানের চা পাতা আপনি পেয়ে যাবেন।